13ই জানুয়ারি 2012 রাত 9টা বেজে 45 মিনিটে একটি ক্রুজ শিপ পাথরে গিয়ে ধাক্কা মারে। সংঘর্ষের পরেই জাহাজের মধ্যে মানুষের বিশৃঙ্খলা শুরু হয়ে যায়। এরপরে মানুষ লাইফ বোটে উঠতে শুরু করে এবং কিছু মানুষ জীবন বাঁচানোর জন্য জলে ঝাঁপ দেয়। এই ঘটনার ঠিক 30 মিনিট পরেই জাহাজটি অর্ধেকটা জলের মধ্যে ডুবে যায়। বন্ধুরা, আপনারা অনেকেই ভাবছেন হয়তো আমি Titanic-এর কথা বলছি, কিন্তু এটা একদমই সঠিক নয়। 1912 সালে Titanic ডুবে যাওয়ার 100 বছর পর 2012 সালে ঠিক ওই রকম বড় আরও একটি জাহাজ দুর্ঘটনা হয়, যেটার নাম ছিল Costa Concordia. Titanic-এর একটি আইসবার্গের সাথে ধাক্কা লেগেছিল এবং কস্টা কনকর্ডিয়ার একটি পাথরের সাথে। কিন্তু এত বছর পর এবং টেকনোলজি উন্নত হওয়ার পরেও এত বড় জাহাজ ডুবে যাওয়ার কারণ কি ছিল? বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব Costa Concordia জাহাজ ও এই জাহাজ ডুবে যাওয়ার কারণ সম্পর্কে। এই Costa Concordia জাহাজটিকে তৈরি করেছিল একটি ইটালিয়ান কোম্পানি ফিনকেন্টিয়েরি। এটি সম্পূর্ণ তৈরি হতে 2 বছর সময় লেগেছিল। আর আমি যদি এই ক্রুজের ফিচার্স, ফ্যাসিলিটি এবং এর ভিতরে কি কি ছিল এই সব কিছু সম্পর্কে বলি, তাহলে এটি Titanic-এর থেকেও অনেক বেশি বড় ছিল। এই জাহাজটিকে যদি Titanic-এর আকারের সাথে তুলনা করা হয়, তাহলে Titanic লম্বায় ছিল 882 ফুট ও চওড়ায় 92 ফুট এবং এর ওজন ছিল প্রায় 46,328 টন। অন্যদিকে যদি কস্টা কনকর্ডিয়ার কথা বলা হয়, তাহলে এটা লম্বায় ছিল 951 ফুট ও চওড়ায় 116 ফুট এবং এর ওজন ছিল প্রায় 1,12,000 টন, যা Titanic-এর ওজনের ডবলেরও বেশি। টেকনিক্যাল ও ইঞ্জিনের কথা যদি বলা হয়, তাহলে কস্টা কনকর্ডিয়াতে 6টি ইঞ্জিন লাগানো ছিল এবং Titanic-এ 2টি। Titanic পুরনো জাহাজের মতো কয়লায় চলতো এবং Costa Concordia ডিজেলে। যদি দুটো জাহাজের গতির কথা বলা হয়, তাহলে দুটো জাহাজেরই সর্বোচ্চ গতিবেগ 42.56 কিলোমিটার পার ঘন্টা ছিল। এখন যদি দুটি জাহাজের প্যাসেঞ্জার ক্যাপাসিটির কথা বলা হয়, তাহলে Titanic-এ সর্বোচ্চ 3547 জন প্যাসেঞ্জার ট্রাভেল করতে পারত এবং কস্টা কনকর্ডিয়াতে 4890 জন। Titanic-কে পৃথিবীর প্রথম সবচেয়ে লাক্সারিয়াস ক্রুজ বলা হতো, কিন্তু কস্টা কনকর্ডিয়ার লাক্সারি Titanic-এর থেকেও এক ধাপ ওপরে ছিল, যার মধ্যে 5টি রেস্টুরেন্ট, 13টি বার, 40টি থিয়েটার এবং 4টি সুইমিং পুল ছিল। এবার কথা বলা যাক এই জাহাজ ডুবে যাওয়ার কারণ সম্পর্কে। Titanic জাহাজ ডুবেছিল একটি আইসবার্গের সাথে ধাক্কা লাগার কারণে, কিন্তু Costa Concordia জাহাজটি একটি পাথরের সাথে ধাক্কা লেগে ডুবেছিল। এটা শুনে তোমাদের মনে প্রশ্ন আসতে পারে যে সমুদ্রের মাঝখানে পাথর আসলো কিভাবে? আসলে বন্ধুরা, জাহাজটি সমুদ্রের মাঝখানে নয়, বরং উপকূলের কাছে অগভীর জলে ডুবেছিল। 13ই জানুয়ারি 2012 রাত 9টা বেজে 45 মিনিটে জাহাজটির একটি পাথরের সাথে ধাক্কা লাগে। ধাক্কা লাগার পর জাহাজের ডান দিকে 53 মিটার লম্বা ছিদ্র হয়ে যায় এবং জল ভিতরে ঢুকতে থাকে। এর কিছু সময় পর জাহাজের ভিতরে ইলেকট্রিসিটি চলে যায় এবং সমস্ত লাইট বন্ধ হয়ে যায়। রাত 10টা বেজে 45 মিনিট। এখনও পর্যন্ত এই দুর্ঘটনার বিষয়ে কর্তৃপক্ষকে জানানো হয়নি, এমনকি ইভ্যাকুয়েশন অর্ডারও অনেক দেরিতে দেওয়া হয়। Titanic-এর কথা বললে এটা তো সমুদ্রের 3657 মিটার নিচে ডুবেছিল, কিন্তু Costa Concordia ধাক্কা লাগার পরে গিগলিও পটো নামের এই জায়গায় অগভীর জলে ডান দিকে অর্ধেকটা ডুবে থাকে। তাহলে এখানে প্রশ্ন আসে যে এত বড় জাহাজ এত কম গভীর জলে ডুবলো কি করে? তোমাদেরকে বলে দিই বন্ধুরা, এর পিছনে দোষ ছিল একমাত্র জাহাজের ক্যাপ্টেনের, ক্যাপ্টেন ফ্র্যাঙ্ক ক্যাটিনো, যিনি এই রুট দিয়ে অনেকবারই জাহাজকে নিয়ে যাতায়াত করেছেন। সেই কারণে তিনি ভেবেছিলেন যে এটা তার কাছে একটা সাধারণ ব্যাপার। এই ওভার কনফিডেন্সের কারণে তিনি জাহাজকে তার রুট থেকে সরিয়ে উপকূলের কাছে নিয়ে যায় এবং উপকূলের বেশি কাছে যাওয়ার ফলে জাহাজটির পাথরের সাথে ধাক্কা লেগে যায়। বন্ধুরা, তোমাদের মনে আরও একটা প্রশ্ন আসতে পারে যে এত টেকনোলজি অ্যাডভান্স হওয়ার পরেও পাথরটিকে কোনো র্যাডারে দেখা যায়নি কেন? আসলে ক্যাপ্টেন জাহাজের ন্যাভিগেশন সিস্টেমই বন্ধ করে দিয়েছিল, কারণ তার মতে তিনি এতবার এই রুটের উপর দিয়ে যাতায়াত করেছে যে তিনি তার চোখ দিয়েই এই রুটটিকে ন্যাভিগেট করতে পারবে। এবং তার ক্রু মেম্বার এটাও জানায় যে সেই দিন তিনি চোখে চশমাও পরেনি। সাধারণত এটা হয় যে জাহাজ দুর্ঘটনা হলে জাহাজের ক্যাপ্টেন সবার শেষে জাহাজ থেকে বেরোয়, কিন্তু এক্ষেত্রে যখন জাহাজটি ডুবতে থাকে তখন ক্যাপ্টেন কিছু ক্রু মেম্বারদের সাথে জাহাজ ছেড়ে চলে যায়। ক্যাপ্টেন না থাকার কারণে যাত্রীদের ইভ্যাকুয়েশন করার অর্ডারও অনেক দেরিতে দেওয়া হয়, কিন্তু কিছু ক্রু মেম্বার অর্ডার আসার আগেই লাইফ বোট প্রিপেয়ার করা শুরু করে দেয়। এই জাহাজটির মধ্যে বেশিরভাগ প্যাসেঞ্জারই ইটালিয়ান, জার্মান এবং ইন্ডিয়ান ছিল, যাদের রেস্কিউ করার জন্য লাইফ বোটের ব্যবহার করা হয়েছিল। এর সাথে ইটালিয়ান কোস্ট গার্ড রেস্কিউ করার জন্য ইটালিয়ান নেভি ও এয়ারফোর্সের 5টি হেলিকপ্টারের ব্যবহার করেছিল। যেখানে জাহাজ ডোবার 30 মিনিটের মধ্যেই ইভ্যাকুয়েট করা কমপ্লিট করতে হয়, সেখানে কস্টা কনকর্ডিয়াকে ইভ্যাকুয়েট করতে 6 ঘন্টা সময় লেগে গিয়েছিল। রেস্কিউ অপারেশন ও ইভ্যাকুয়েশনের পর জাহাজটির সাথে কি করা হয়েছিল? 2012 সালে জাহাজটি অর্ধেকটা জলের মধ্যে ডুবেছিল এবং এটাকে 2017 সালে রিস্টোর করা হয়। এত দীর্ঘ সময় ধরে জাহাজটিকে রিস্টোর করার পিছনে কিছু কারণ রয়েছে। জাহাজটি ডুবে যাওয়ার পর এটাকে কয়েকটি ধাপে বার করা হয়। প্রথম ধাপ ছিল ডিফিউলিং। জাহাজটিকে বার করার সময় যাতে ফিউল লিক না করে সেই কারণে প্রথমে জাহাজ থেকে সব তেল বার করে নেওয়া হয় এবং এটা সম্পূর্ণ করতে প্রায় 2 মাস সময় লেগে যায়। এবং দ্বিতীয় ধাপ ছিল রাইটিং, রিফ্লোটিং ও রিমুভাল। ডিফিউলিং হয়ে যাওয়ার পর এটাকে সোজা করে দাঁড় করানোর কাজ শুরু করা হয়। এর দুই পাশে গার্ড লাগিয়ে 2014 সালে এটাকে ভাসিয়ে জেনোয়াতে নিয়ে যাওয়া হয়। তৃতীয় ধাপ ছিল স্ক্র্যাপিং। জেনোয়াতে আসার পর 3 বছর সময় লেগেছিল এই প্রসেসটিকে সম্পূর্ণ করতে। অবশেষে 2017 সালে জাহাজটিকে 90% রিস্টোর করা হয়। এই সময়ের মধ্যে কোম্পানির সাথে কি কি ঘটেছিল এগুলোও জেনে নেওয়া যাক। বন্ধুরা, অ্যাক্সিডেন্টের কিছু সময় পরই কোম্পানির শেয়ার 16% কমে যায়, যার ফলে 95 মিলিয়ন ডলারের লস হয় এবং insurance excess, criminal trial avoid ও যাত্রীদের ক্ষতিপূরণ সব মিলিয়ে পুরো কোম্পানির 2 বিলিয়ন ডলারের লস হয়, যেটা জাহাজটিকে তৈরি করার খরচ 570 মিলিয়ন ডলারের 3 গুণ বেশি ছিল। তাছাড়া জাহাজ ডোবার পিছনে দোষ কার ছিল সেই বিষয়ে তদন্ত করার পর ক্যাপ্টেন সমেত আরও 5 জন মেম্বারকে দোষী হিসেবে ধরা হয়, যার মধ্যে একজন ছিল কোম্পানির এমপ্লয় ও 4 জন ছিল ক্রু মেম্বার। এই 5 জনের মধ্যে কোনো মেম্বারকেই জেলে যেতে হয়নি, কিন্তু ক্যাপ্টেনের 16 বছরের জেল হয়। এটা তো ছিল বন্ধুরা একটা আশ্চর্যজনক দুর্ঘটনা, কিন্তু এই রকম জাহাজ দুর্ঘটনা প্রায়শই হয়ে থাকে। 2011 থেকে 2020 সাল পর্যন্ত টোটাল 876টি জাহাজ দুর্ঘটনা হয়েছে, যার মধ্যে সিকিউরিটি, পাইরেটস অথবা ক্যাপ্টেনই বেশিরভাগ সময় দায়ী ছিল। সেই কারণে 2021 সালে হওয়া একটি রিপোর্টে বলা হয় যে রিস্ক ম্যানেজমেন্ট, ক্লিনারশিপ ও বেটার সিকিউরিটি এই সব কিছুর ফলে ভবিষ্যতে জাহাজ দুর্ঘটনার সংখ্যা কমতে পারে। এখনও পর্যন্ত 2023 সালে এত টেকনোলজি উন্নত হওয়ার পরেও এত জাহাজ দুর্ঘটনা হচ্ছে কিভাবে? বন্ধুরা, তোমাদের এই বিষয়ে কি মত কমেন্ট করে জানাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবে।